তো আজকে দেখছেন আমার চ্যানেল কয়েন ভাণ্ডার। তো আজকে একটা নোটের ব্যাপারে আলোচনা করব, যে নোটটি আপনার থাম্বনেল দেখে দেখেছেন যে একটা নোটের দাম দু লাখ টাকা পর্যন্ত দাম আছে। তো এই নোটটি সম্বন্ধে আজকে বলবো। এই নোটটি দু লাখ টাকা দাম, এক টাকার নোট দু লাখ টাকার নোট দাম। কে ফোন করেন বা জানতে চান যে এক টাকার নোটের মধ্যে কি দামি নোট আছে। সব এক টাকার নোট দামি না, কিছু নোট দামি হয়, আবার কিছু নোট কিন্তু কম দামের দামে বিক্রি হয়। তো যেই নোটটি আমরা দু লাখ টাকার নোট যেটি দেখাচ্ছি দেখুন স্ক্রিনে, তো এই নোটটি দু লাখ টাকা দাম। এর চারটে ইস্যু হয়েছে, কিন্তু চারটে ইস্যু কিন্তু সব একই মূল্য নাম। যেটি হচ্ছে দামি তার একটা নাম্বার, প্রিফিক্স নাম্বার বা ইনসেট নাম্বার, যারা নোট সম্বন্ধে জানেন তাদের ক্ষেত্রে এরা বোঝেন, তাদের ক্ষেত্রে এরা বুঝতে পারবেন। যারা নতুন বন্ধুরা আছে তারা হয়তো বুঝতে পারবে না। প্রিফিক্স আর ইনসেট এই দুটো লাগে নোটের মধ্যে। তো কোন নোটটি এর মধ্যে চারটি ইস্যুর মধ্যে কোন দুটি নোট দু লাখ টাকা দামে বিক্রি হয় সেটা দেখে নেব, চলুন। তো প্রথমেতে বলি যে এই যে নতুন নোট যে ইস্যু দিয়ে হয়েছে দেখুন, তো দু হাজার উনিশ পর্যন্ত, উনিশ কুড়ি পর্যন্ত যেটা লাস্ট ছাপানো হয়েছে এক টাকার নোট। তো এই নোটের মধ্যে যদি বান্ডিল হয় তাহলে আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন। আর এই এক টাকার নোটের মধ্যে যদি স্টার নোট হয় তাহলে কিন্তু অল্প স্বল্প দামে আমরা বিক্রি করতে পারব, হেভি দাম নয় কিন্তু দামে বিক্রি করতে পারবেন। এর পরের যে নোটটি দেখব, এই যে সবুজ ধরনের যে নীল ধরনের নোটগুলি, এই নোটগুলি কিন্তু বান্ডিল মানে একশো পিসের বান্ডিল যদি হয় তাহলে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। এছাড়া কিছু নোট আছে যেগুলি হচ্ছে খুব মূল্যবান, সেগুলো আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। এবার বলি, যারা যারা আমার ভিডিওগুলি দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে প্রতিটি ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে, যাতে আমার যে নতুন ভিডিও বা গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনারা যাতে পেতে পারেন সেই জন্য আপনারা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। আমার নতুন ভিডিও যখনই আসবে আপনাদের নোটিফিকেশান পেয়ে যাবেন।
তো আজকের যে ভিডিওগুলির মধ্যে যে দামি নোটগুলি আছে সেই নোটগুলি সম্বন্ধে একটু আলোচনা করে দিই, কারণ অনেক বন্ধুদের প্রশ্ন যে এক টাকার নোট কি বিক্রি হয়, কীভাবে কন্ডিশান বিক্রি হয়। এর আগে আমি ভিডিও একটা করেছি, তো যারা যারা দেখেছেন তারা জানেন হয়তো, আর যারা নতুন বন্ধু রয়েছে তারা হয়তো জানেন না, তো তাদের জন্য এই ভিডিওটি করা। তো দেখুন, এরপরে দামি নোট যেটি আছে সেই দামি নোটের মধ্যে যে দুটি নোট, দু তিনটি নোট হয়, সেই দু তিনটি নোট সম্বন্ধে আজকে বলবো। তো এই যে দেখছেন, এই দেখছেন, দেখুন এস ভূতলিঙ্গম, হ্যাঁ, সেক্রেটারি মিনিস্টার অফ ফিনান্স, হ্যাঁ। তো এই যে চৌষট্টি সালের নোট একটি, চৌষট্টি সালের দেখুন, চৌষট্টি সালের নোটটি, এই যে চৌষট্টি সালে দেখতে পাচ্ছেন, উনিশশো চৌষট্টি সালের যে নোটটি এস ভূতলিঙ্গমের যদি থাকে তাহলে কিন্তু ভালো টাকা দামে বিক্রি। দেখতে পাচ্ছেন চোদ্দো হাজার টাকা বুক ভ্যালু দেওয়া রয়েছে, কিন্তু বইয়ের দামে কিন্তু নোট বিক্রি হয় না। ভালোভাবে শুনবেন, বইয়ের দামে নোট বিক্রি হয় না, ওই উনিশ বিশে বিক্রি হয়। তো এরপরে এস ভূতলিঙ্গমের দেখুন অনেকগুলি সিরিজ দেওয়া রয়েছে, তিনটে সিরিজ দেওয়া রয়েছে, তিনটে সিরিজের কিন্তু দাম সেরকম নেই। দেখুন দুশো টাকা, একশো টাকা। তো এস ভূতলিঙ্গমে যদি সিক্সটি ফোরের বি ইনসেট আর এপি ফিক্স যদি পান তাহলে কিন্তু আপনারা ভালো টাকা দামে বিক্রি করতে পারবেন। এরপরে আরেকটি নোটের সম্বন্ধে দু তিনটি নোটের বলবো যেগুলি দামি, একটু দামি বিক্রি হয়। এবার এইচ এম প্যাটেল দেখতে পাচ্ছেন উনিশশো একান্ন সালের কয়েন এই নোটটি। তো এটি বুক ভ্যালু দেখতে পাচ্ছেন হাজার টাকা ভ্যালু। তো এই নোটটি আপনারা যদি এই ইনসেট দেখুন আর প্রিফিক্স হচ্ছে A B C D E F G, এই এই সিরিজের নোট হলে আপনারা ভালো টাকা বিক্রি করতে পারেন। অ্যাস যদি পুরাতন কয়েন, এই সরি পুরাতন নোট বা খারাপ কন্ডিশানে নিয়ে আসেন কিন্তু বুক ভ্যালু অনুযায়ী আপনারা দাম পাবেন না। নর্মালি কি হয়, যে নোটটি সবচেয়ে কন্ডিশান ভালো সেই নোটটি আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। যদি খারাপ কন্ডিশান হয় সেই নোটের কিন্তু ভ্যালু অনেক কমে যায়, অনেক কমে যায়, বুঝেছেন? তো আপনারা দেখবেন, আপনারা কন্ডিশান যদি ভালো পান তাহলে কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন। আরেকটি সিরিজের দেখুন এইচ এম প্যাটেলের যে সিরিজ দেখছেন উনিশশো সাতান্ন সালের যেটি এস ইনসেট আর প্রিফিক্স দেখতে পাচ্ছেন, দেখুন G H J K L. তো এই সিরিজের যদি নোট হয় বারোশো পঞ্চাশ টাকা এক একটা পিস আপনারা বিক্রি করতে পারবেন। যদি বান্ডিল হয় বুঝতেই পারছেন কত টাকা দাম হবে। তো একশো পিসের বান্ডিল হলে কত বিক্রি করতে পারবেন। এই যে গভর্নরগুলো বললাম, তো এই রকম গভর্নরের যদি নোট হয়। এছাড়া আরেকটি দামি নোটের কথা বলবো, এই দেখুন এল কে ঝাঁ, দেখুন এল কে ঝাঁ উনিশশো সাতান্ন সালের বি ইনসেট, হ্যাঁ, তো বি ইনসেট ওয়াই প্রিফিক্স, দেখুন B inset Y prefix, prefix হতে হবে ওয়াই। এখানে দেখতে পাচ্ছেন সি ইনসেট আর এটা আর রয়েছে, তো এখানে হতে হবে কি বি ইনসেট ওয়াই প্রিফিক্স যদি হয় তাহলে কিন্তু এটা ভালো দামে বিক্রি করতে হবে। দামটি দেখুন সাড়ে চার হাজার টাকা এক একটা নোটের দাম হচ্ছে। যদি বান্ডিল হয় একশো পিসের বান্ডিল, বুঝতেই পারছেন এই টাকাটির কত টাকা মূল্য হবে। তো একটা টাকা এক বান্ডিল আপনারা ভালো টাকায় বিক্রি করতে পারবেন। এরপরে যে নোটগুলিতে আপনাদের বিভিন্ন গভর্নর আছে, সেই গভর্নরের নোটগুলি অত ভ্যালু না, তো সেই ভ্যালু অনুযায়ী বিক্রি হয় না। তো দামি নোটের এই এক টাকার নোটের মধ্যে বললাম, এই নোটগুলি আপনাদের কাছে যদি কালেকশান করতে পারেন কিন্তু আপনার ভালো টাকায় বিক্রি করতে পারবেন। আরেকটি নোট, এই যে প্রথম ইস্যু যেগুলো রয়েছে সেগুলোও বলবো একটু। দেখুন কে জি আম্বেদকর, দেখুন এই নোটটি, এই নোটটি যদি থাকে, এই নোটটি দেখুন উনিশশো একান্ন সালের নোটটি, তো উনিশশো একানব্বই সালের এই নোটটি প্লেন ইনসেট, দেখুন A B C D E F G H, হ্যাঁ এন পর্যন্ত আছে। তো এই ধরনের নোটটিও কিন্তু আপনারা সিঙ্গেল পিস ভালো কন্ডিশান হলে বিক্রি করতে পারবেন, খারাপ কন্ডিশানে কিন্তু বিক্রি করতে পারবেন না, খারাপ কন্ডিশানে আপনারা সেই ভ্যালু পাবেন না। তো এটি একটি মূল্য আটশো টাকা দেখতে পাচ্ছেন, একশো পিসের বান্ডিল হলে আপনারা মিনিমাম ভালো টাকা দামে বিক্রি করতে পারবেন। একটি নোটে দেখুন কেজি আম্বেদকরের নোটের মধ্যে উনিশশো পঞ্চাশ সাল এবং একান্ন সালের দেখছেন দু হাজার এবং দেড় হাজার টাকা ভ্যালু দেওয়া রয়েছে দেখুন। তো আপনারা এই যে ইনসেট ভালো স্ক্রিনশট নিয়ে নিতে পারেন যে উনিশশো পঞ্চাশ সালের প্রিফিক্স দেখতে plain inset, prefix C D E F G H I J K L M N O P Q এই পর্যন্ত, ঠিক আছে। এবার কেজি আম্বেদকরের আরেকটি নোট দেখুন উনিশশো একান্ন সালের, সেটি দেখুন সাতটি রিজিওনাল ল্যাঙ্গুয়েজ রয়েছে, এটার দাম হচ্ছে পার পিস দেড় হাজার টাকা দাম ফেলা রয়েছে, দেখুন দেখতে পাচ্ছেন। তো এই ধরনের নোট আপনারা কালেকশান করলে আপনারা ভালো টাকা দামে বিক্রি করতে পারবেন। এরপরে যেটি আমার মেন উদ্দেশ্য ছিল, যেটি বলা যে একটা এক টাকার নোট আপনার দু লাখ টাকা দাম, তার বিশ্লেষণ করব যে এই নোটগুলি কি থাকলে কি কি থাকলে আপনি দু লাখ টাকা বিক্রি করতে পারবেন অ্যাজ পার কন্ডিশান। আপনার যদি ভালো কন্ডিশান থাকে তাহলে ভালো দামে বিক্রি করতে হবে, যদি খারাপ কন্ডিশান থাকে খারাপ দামে বিক্রি হবে। তো দেখুন কি কন্ডিশান থাকলে তবেই দু লাখ টাকা বিক্রি করতে পারবেন, তার একটা দৃষ্টান্ত আপনাদের বলি। তো দেখুন এই যে নোটটি দেখুন সিজি জোন্স, সিজি জোন্সের এই নোটটি, সিই জোন্স সরি সিই জোন্সের এই নোটটি। তো এই নোটটির ক্ষেত্রে কিন্তু চারটে ইস্যু হয়েছে, first issue, second issue, third issue এবং ফোর্থ ইস্যু। তো চারটি ইস্যুর মধ্যে এই নোটটি সবচেয়ে দুটি ইস্যু সবচেয়ে ভালো দামে বিক্রি, মানে দু লাখ টাকা এক পিস, বুঝতে পারছেন? মানে কন্ডিশান যদি ভালো থাকে আপনার দু লাখ টাকা আরামসে বিক্রি করতে পারবেন। এইবার দেখে নেব সি জোন্সের কোন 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 নোটটি কিরম দাম আছে সেটি আপনারা লক্ষ্য করুন, ভালো করে লক্ষ্য করবেন। তো সি জোন্সের প্রথম যে প্রিফিক্স হতে হবে এ থেকে জেড, প্রিফিক্স হতে হবে এ থেকে জেড। প্রিফিক্স বলতে আমি বারবার করে বলছি যে এই যে ছটি অক্ষর রয়েছে তার আগে যে সংখ্যাটি রয়েছে সেটি হচ্ছে প্রিফিক্স, আর পরের সংখ্যাটি হচ্ছে ইনসেট। তো প্রিফিক্স হতে হবে এ টু জেড হয়েছে, আর সেভেন ইন্টু ইলেভেন সেন্টিমিটার হচ্ছে এর মাপ, এবং সিরিয়াল নাম্বার হতে হবে ব্ল্যাক, আপনার এই লেখাটি ব্ল্যাক হতে হবে, বুঝতে পারছেন? তো ব্ল্যাক হলে সেই নোটটির একটা সি জোন্সের মূল্য হচ্ছে দু হাজার টাকা। এরপরে সি জোন্সের আরেকটি নোটে বলবো এ ইনসেট, এ ইনসেট আর প্রিফিক্স হবে ডাব্লু। তো সিরিয়াল নাম্বার হতে হবে ব্ল্যাক, যে কালার সিরিয়াল নাম্বার লেখাটা রয়েছে সেটা ব্ল্যাক হতে হবে। এর যে নোটটি সেটি কিন্তু দু লাখ টাকা দাম দেওয়া রয়েছে বইতে, বুঝতে পারছেন? এরপরে সি জোন্সের এ ইনসেট কিন্তু প্রিফিক্স হতে হবে এ টু জেড, এটা সিরিয়াল নাম্বার রয়েছে, নাম্বার যে যে নাম্বারটি লেখা আছে সেই কালারটি হচ্ছে গ্রিন। তো এর মূল্য কিন্তু কম, দু হাজার টাকা মূল্য দেখতে পাচ্ছেন। সি জোন্সের আরেকটি ভ্যালুয়েবল নোট সেটি হচ্ছে প্রিফিক্স ইনসেট হবে প্লেন, আর প্রিফিক্স হতে হবে ডি অথবা ই, সিরিয়াল নাম্বার হতে হবে রেড কালার। রেড কালারের যদি হয় সেটি হচ্ছে বিশাল টাকা মূল্য, দু লাখ টাকা মূল্য আপনাদের বইতে দেখানো আছে। তো এই ধরনের নোট আপনারা যদি কালেকশান করেন কিন্তু ভালো টাকা দামে বিক্রি করতে পারবেন। আর যারা যারা এই ভিডিও আপনারা দেখছেন, কেমন এই ভিডিওটি আপনারা বুঝতে পারলেন একটু কমেন্টে লিখে পাঠাবেন। আর আমার কাছে যারা যারা আসতে চাইছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু রাত আটটা থেকে দশটার মধ্যে, আগের দিন রাত্রে আটটা থেকে দশটার মধ্যে ফোন করে নেবেন। আপনারা যদি না বুঝতে পারেন তাহলেই ফোন করবেন, যদি বুঝতে না পারেন তাহলে চলে আসবেন অনায়াসে। আর আমার ভিডিও শেষে সবসময় থাকে, আমার ভিডিও শেষে সবসময় আপনার অ্যাড্রেস এবং ফোন নাম্বার রইল, আপনারা ওখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। আজকের মতন বিদায় বন্ধুরা, নেক্সট ভিডিও যেটি হবে আপনারা দেখতে থাকুন।